গুরুজনরা সবসময় বলতো, অবহেলা যদি করো কাজের তাহলে তোমার জীবন যাবে ধ্বংসে। অবহেলা করা যাবে না কোনো কাজের, সকল কাজে করতে হবে মনোযোগ, অন্যথায় সফলতা তোমাকে দিবে না সহজেই ধরা। তাই অবশ্যই পরিশ্রম এবং কাজের দক্ষতা রাখতে হবে তোমার ব্রেনে, অন্যথায় তোমার জীবন যাবে বৃথা। সমাজে পাবা না দুই টাকারও দাম, নিজের পরিবারে তো আরও পাবা না দাম। সময় যাবে কেটে কেটে বসে বসে তোমার লাইফটা যাবে নষ্ট হয়ে। এই চিন্তা ভাবনা কিছুটা হলে করো, নয়তো দেখবা সময় চলে গেছে, তোমার বেকারত্ব কিন্তু বেড়ে গেছে। এই সময় আর কিনে পাবা না, সময় একবার চলে গেলে সেই সময়ে কিন্তু আর পাওয়া যায় না। সময়ের কাজ সময়ই করতে হয়, সময় চলে গেলে আর করা যায় না। কথাগুলো যতই হোক ছন্দে ছন্দে কথাগুলো হবে বাস্তবে। আজকে চিন্তা ভাবনা করলাম ভিডিওর মধ্যে এরকম করেই করব ভয়েস, বুঝাতে চেয়েছি এই মুরগির ভিডিও যদি করি সুন্দর করেই করতে পারি। আসলে সব কিছুর মধ্যেই থাকে ব্রেন, খরচ করতে হবে সব সময়। যদি না করেন তাহলে এইগুলোর মধ্যে জং ধরে যাবে। তাই আপনার আপনার গতিতে আপনি চলেন, আপনি কারো গতিতে চলতে যায় না। আপনি অন্য কেউর গতিতে যদি চলতে যান তাহলে আপনার একটু সময় লেগে যাবে বেশি। আপনি আপনার মতো এগিয়ে যাবেন, আপনি সফল হতে পারবেন। যদি আপনি কারোকে কপি করতে যান তাহলে সময় লেগে যাবে বেশি। যেমন আমি এই বয়সটি করছি, আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কারণ এই বয়স করার আমার কিন্তু অত অভ্যাস নাই। তাই তবুও বলার চেষ্টা করলাম যে মানুষ চাইলে পারে। আমি যেহেতু কাজ করি সারাদিন, অনেকেই বলেন ভাই আপনি সারাদিনই কাজ করেন। ভাই কাজের মধ্যে থাকতে হয়, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা, কাজ না করলেই কিন্তু আমাদের বিপদ হয়ে যাবে সংসারে। টাকা পয়সা ছাড়া একাই চলা যায় না বর্তমান যে জামানা। দোকান থেকেও কিছু কামাই, আবার আপনার খামার থেকেও কিছু কামাই, তবুও সারাদিন শেষে হিসাব করে হিসাব মিলাতে পারি না। সংসারে এতই খরচ, বাস্তবতা এতই কঠিন। যারা বেকারত্ব আছেন, বউ নাই পোলাপাইন নাই, আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু এখন যে টাকাটা জমায় রাখবেন ভবিষ্যতে এই টাকাটাই আপনাকে অনেক সাপোর্ট দিবে। এই সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে, অন্যথায় বিপদে পড়ে যাবেন। এই কথাগুলো হয়তো ভালো লাগবে না, কারণ আপনি এখন বাপার হোটেলে খাচ্ছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এই সমস্যা খুব অতি নিকটে চলে আসছে, তখন বুঝতে পারবেন বাস্তবতা কী জিনিস। তাই আপনাদেরকে আমি বলি, আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনারা খামার দামার যা চাকরি বাকরি যাই কিছু করেন, আপনারা কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। তাই খুব দ্রুত খুব দ্রুত যারা এখনও বেকার আছেন তাদের জন্যই আমার আজকের এই ভিডিওর মেসেজ, অবশ্যই চেষ্টা করবেন। বাড়িতে খামারে কাজ করলাম, আবার নতুন বাচ্চা নিব, এর জন্য ব্রোডিংটা অবশ্যই পরিষ্কার করলাম বেসিন পাউডার দিয়ে। তারপরে দোকানে চলে আসলাম, দোকানে আইসে এই র্যাকের মধ্যে ছিল অনেক ময়লা, পরিষ্কার করে মালগুলো ডিসপ্লে করে দিলাম। আজকেই কুরবানির ঈদ অতি নিকটে, তাই দোকানের কাজ শেষ করলাম, বাড়ির কাজ শেষ করলাম, সবগুলা গুছায় রাখতেছি, কারণ দোকানে যখন কাস্টমার থাকবে আমার কিন্তু দোকান থেকে বেরোয়া যাবে না। আগের কাজ আগে, পরের কাজ পরে, তাই করে দিলাম আগের কাজ, পরের কাজ কিন্তু করা যাবে না এটা। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।